রিয়েলমি C75 আজকের ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো দু সালের বাজেট সেগমেন্টের মার্কেটের কিং অথবা জাতীয় ফোন নিয়ে কারণ এই ফোনটাতে এমন এমন স্পেসিফিকেশন দেয়া হয়েছে যেটা আপনাকে একদম মুগ্ধ করে দিবে এই বাজেটে তো ফোনটার ফুল স্পেসিফিকেশন পাশাপাশি এই ফোনটার দাম কত কি হবে এবং ওভারঅল সব জানতে হলে ভিডিওটা আমাদের সাথে শেষ পর্যন্ত দেখতে থাকুন চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করি এই ফোনটার ডিজাইনের কথা বলতে গেলে রিয়েলমি সি সিরিজের অন্য সব ফোনের মতোই এই ফোনটার ডিজাইনও প্রায় সেম রাখা হয়েছে তবে কিছুটা চেঞ্জেস আছে ব্যাকসাইডে থাকছে পলিকার্বোনেট আর সামনে দেওয়া হয়েছে মিডল পানসোল কাটিং ডিসপ্লে যেটা ডলবি ভিশন সাপোর্টেড এবং ব্যাকসাইডে জোশ লেভেলে একটা টিকচার দেওয়া হয়েছে আর ফোনটা হলো একটা বক্সি টাইপের ফোন এবং এই ফোনটা দুইটা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে তো সব মিলিয়ে যদি বলি তাহলে এই ফোনটার ডিজাইনটা আমার কাছে অনেক বেশি জোশ লেগেছে এবং এই ফোনটাতে আপনি পেয়ে যাবেন ব্যাকসাইডে ডুয়েল ক্যামেরা সেট ফোনটাতে থাকছে ডুয়েল সিম কার্ড সাথে এক্সট্রা মেমোরি কার্ড সোলোটও কিন্তু পাচ্ছেন সাইড মাউন্টেন ফিঙ্গার প্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে যেটা যথেষ্ট ফাস্ট এবং এই ফোনটা কিন্তু হতে যাচ্ছে আইপি সিক্সটি নাইন সাপোর্টেড যাতে করে এই ফোনটা যদি আপনার হাত থেকে পানিতেও পড়ে যায় তাহলে দেড় মিটার পানির নিচে তিরিশ মিনিট পর্যন্ত একদম ঠিকঠাকই থাকবে তো ওভারঅল ফোনটা আমার কাছে অনেক বেশি জোশ লেগেছে ডিজাইন এবং বিল্ড কোয়ালিটির দিক থেকে এই বাজেটে ডিসপ্লে সাইজ হলো সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চি মাপের যেটা ফুল এইচডি প্লাস এলসিডি প্যানেল আর রেট দেওয়া হয়েছে নাইনটি হার্স এবং এখানে ফুল এইচডি প্লাস ডিসপ্লেটা দেওয়া হয়েছে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে কারণ এই বাজেট সেগমেন্টে আমরা মূলত ডি প্লাস ডিসপ্লে দেখে থাকি এবং এর টু বডি রেশিও এইটি সিক্স পয়েন্ট থ্রি পার্সেন্ট তো ডিসপ্লের চিন বাজেন্সও কম ওনাদের পারফরম্যান্সের জন্য ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের নতুন একটা চিপসেট মিডিয়াটেকে হেলিও জি নাইনটি টু ম্যাক্স চিপসেট যেটা টু পয়েন্ট জিরো আপ টু স্পিডের এবং পারফরমেন্সও অনেক বেশি জোস যার গ্রিড বেঞ্চ স্কুট দাঁড়িয়েছে দুই লাখ একাত্তর হাজারের কাছাকাছি তো ওভারঅল কিন্তু পারফরম্যান্সের দিক থেকে ফোনটা অনেক বেশি ভালো হবে গেমিং করতে চাইলে ফ্রি ফায়ার পাবজি এইসব ধরনের গেমগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন একদম মিডিয়াম সেটিংসে তবে হাই সেটিংসে প্লে করতে গেলে অবশ্যই কিছুদিন পর লেগ ইস্যু এবং ফ্রেম ড্রপ ইস্যু কিন্তু দেখা দিবে যেহেতু একদম লোয়ার মিড সিগমেন্টের সেগমেন্টের একটা ফোন ফোনটাতে সামনে এইট মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দেওয়া হয়েছে ব্যাকসাইডে পাবেন পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা সাথে আরও একটা লেন্স পেয়ে যাবেন সামনে পিছনের ক্যামেরা দিয়ে আপনি ফুল এইচডি প্লাস রেজোলেশনে ভিডিও করতে পারবেন এবার কয়েকটা ফটো স্যাম্পল দেখে নিন অনেক্স এবং টু এক্স জুমে কিন্তু মোটামুটি ভালোই ফটোগ্রাফি পাওয়া যাচ্ছিল তেমন একটা ছবিতে ফাটা অথবা ডিটেলসের ঘাটতি কোনোভাবেই ছিল না এবং আমার কাছে ফোনটার ক্যামেরা কোয়ালিটি ভালোই মনে হয়েছে এই বাজেটে ছয় হাজার এমএইচের বড়োসড়ো ব্যাটারির সাথে এই বাজেটেই পঁয়তাল্লিশ ওয়াটের ফাট চার্জার পাবেন যেটা কিন্তু দ্রুতই চার্জ করা যাবে এই ফোনটাতে এবার আমরা কথা বলবো দাম নিয়ে এই ফোনটার বেস ভ্যারিয়েন্টের দাম হতে যাচ্ছে আশা করা হচ্ছে বাইশ থেকে পঁচিশ হাজার টাকা দেশের মার্কেটে অফিসিয়ালভাবে এবং বাংলাদেশের মার্কেটে অফিসিয়ালভাবে অবশ্যই এই ফোনটা খুবই সাকসেসফুল একটা ফোন হতে যাচ্ছে যেহেতু ফোনটা আইপি সিক্সটি নাইন সাপোর্টেড এবং অন্য সব দিক থেকেও একদম পারফেক্ট আগামী এক মাস অথবা পনেরো দিনের মধ্যেই দেশের মার্কেটে অফিসিয়ালভাবে এই ফোনটা লঞ্চ হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের কাছে ফোনটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে জানাবেন আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে আল্লাহ হাফেজ